ম্যাজিক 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 এবং রহস্য, কত রকমের ম্যাজিক এবং কত রকম রহস্য যে উঠে আসছে এই আমাদের নির্বাচন আসার আগে, তার ইয়ত্তা নেই। যেমন ধরুন একটা হচ্ছে ইলেকটোরাল বন্ড। এই ইলেকটোরাল বন্ডে নিয়ে একটা মজার ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। মজার মানে খুবই মজার। কিরকম দেখুন, এখানে দেখা যাচ্ছে এই ইলেকটোরাল বন্ডে যারা রাজনৈতিক দলগুলোর জন্য টাকা দিয়েছে, মানে বন্ড কিনেছে, কাকে দিয়েছে, কে পেয়েছেন সেটা আমরা জানি না, মানে দুটোর সঙ্গে যোগসূত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু যারা কিনেছেন তাদের কথা পাওয়া গেছে। তাদের মধ্যে একজন হলো future gaming and hotel services. এরা কারা? এরা হলো এই যে পশ্চিমবঙ্গের মানে বাংলার অলিতে গলিতে আনাচে কানাচে বিভিন্ন টেবিল পেতে, তারপর একটা চাদর পেতে কয়েকটা লটারি মানে দেখতে পাবেন, লটারির টিকিট নিয়ে বসে আছেন কিছু বাঙালি, যাদের আর কোনো কাজ নেই, বাড়িতে টাকা নেই, পয়সা নেই, কি করবেন, খাবেন কোথায়, চাকরি নেই, তারা ওই লটারির টিকিট বিক্রি করছেন। কি লটারি? Deer lottery. Deer মানে কি? ডিয়ার মানে একটা মানে হরিণ, একটা মানে ভালোবাসা, প্রেমের গল্প, আরেকটা হচ্ছে মহার্ঘ বস্তু। এটা কিন্তু মহার্ঘ বস্তু, মানে এক কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়, আপনি জানেন। এবং এই যে ডিয়ার লটারি, তার পরিবেশক হচ্ছে এই future gaming and hotel services. এবারে এটা বোঝা গেল। এই যে future gaming and hotel services, তারা যা টাকা দিয়েছে চোখ কপালে তোলার মতো, তারা বিরাট টাকা দিয়েছে। তারা দিয়েছে দেখা যাচ্ছে ইলেকট্রাল বন্ডে, মানে তারা কিনেছে যে পরিমাণ টাকা, তাহলেও তেরোশো আটষট্টি কোটি টাকার বন্ড কিনেছে তারা। এটা হলো একদিকে তেরোশো আটষট্টি কোটি টাকার বন্ড। আবার অন্যদিকে দেখুন, এই ইলেকট্রাল বন্ডের দরুন যে সমস্ত রাজনৈতিক দলগুলো সবচেয়ে বেশি উপকৃত হয়েছে, তার মধ্যে দ্বিতীয় স্থানে আছে কে? তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, কোনো জাতীয় দল নেই, জাতীয় কংগ্রেস তারও পরে। অবশ্য সবার উপরে তিনি সত্য, তিনি হচ্ছেন বিজেপি, তিনি অনেক ওপরে, তিনি পেয়েছেন প্রায় সাড়ে ছ হাজার কোটির ওপর। তার কথা আমরা ধরছি না, আমরা বাংলায় আসি, বাংলায় পেয়েছি তৃণমূল কংগ্রেস। এ তো হলো একটা ব্যাপার। এবারে ডিয়ার লটারির সঙ্গে তাহলে কি সম্পর্ক আমরা জানি না। যারা এক কোটি টাকা করে পেয়েছেন তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের একটা যোগাযোগ দেখতে পাচ্ছি। কিরকম যোগাযোগ দেখতে পাচ্ছি? দেখছি আমরা দু হাজার বাইশের অগাস্টে রুচিকা গুপ্তা, এই রুচিকা গুপ্তা পেয়েছিলেন এক কোটি টাকা। তিনি কে? তিনি হচ্ছেন আমাদের জোড়াসাঁকোর বিধায়ক, তৃণমূল বিধায়ক বিবেক গুপ্তা স্ত্রী। আচ্ছা, দ্বিতীয় কে? দ্বিতীয় দেখতে পাচ্ছি যে যিনি পেয়েছেন তার নাম হচ্ছে নেরু সিং। তিনি কে? তিনি হচ্ছেন এই নলহাটির বিধায়ক, তৃণমূল বিধায়ক অবশ্যই, রাজেন্দ্র প্রসাদ সিং এর শালিকা নেরু সিং। বাহ, বলিহারি। না না, এখানে শেষ নয়, আরো আছে। বীরভূমের এককালের দৌর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, তিনি এবং তার মেয়ে চার চারবার পেয়েছেন, চারবার এক কোটি টাকা করে এই ডিয়ার লটারি।
কি সাংঘাতিক! একদিকে ফিউচার গেমিং, ডিয়ার লটারি, তৃণমূল, কীরকম একটা ম্যাজিক নয়? ম্যাজিক এবং রহস্য ক্রমেই আমাদের সামনে আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে। শেষে আমরা কি দেখবো আমরা জানি না, কারণ লোকসভা তো এসে গেল। লোকসভায় নিশ্চয় একটা কালমিনেশন হবে, একটা ক্লাইম্যাক্স হবে, সেই জন্য আপাতত অপেক্ষা করছি। সবাই ভালো থাকবেন আর জিভিজ এক্সপ্রেশনস দেখতে ভুলবেন না। এই সঙ্গে সাবস্ক্রাইব করুন, এটা আমার অনুরোধ। নমস্কার।